তো গাইস চলে আসলাম কিন্তু। তো আজকে ওইখানে যে কাজটা, সে কাজটা কিন্তু শেষ হয়ে গেছে। আজকে অন্য জায়গায় কাজে যাচ্ছি, ঠিক আছে। তো এখন ভ্যান নিয়ে আসছে নিতাইদা। নিতাইদা কিন্তু এখনও সাইকেল চালাতে পারে না, ভ্যানও চালাতে পারে না, কিন্তু আমাদের কটা লোক আসেনি বলে চালাচ্ছে। তো আজকে একটা নতুন কাজে যাচ্ছি, তো কাজটাও দেখাবো, চলো। কাজের সাইডে চলে এসেছি। তো আমরা এই দেখতে পাচ্ছি সাদা, এটা হচ্ছে স্কুল আছে, ঠিক আছে। স্কুল, এটা বড় স্কুল আছে, এটা হচ্ছে মেন গেট। তো যাই হোক, আমরা এই ড্রেনটা করব। যারা এই ড্রেনটা করেছে তারা খুব বাজেভাবে করেছে ড্রেনটা, একদম অখাদ্য টাইপের। এইটা আমরা আবার ভেঙে করব। তো এই হচ্ছে আমার বাবা আর আমাদের কাজের লোকরা। তো এই হচ্ছে খুলছে, ড্রেন খুলছে, ঠিক আছে। তো এবার দেখা যাক। আর প্রচুর গরম, এখানে ছাওয়াই নেই, কোনো ছাওয়া নেই। আমি বসে বসে ইট ছাড়াচ্ছি। তো গাইজ আমাদের কিন্তু কাজ হয়ে গেছে কমপ্লিট। এখন হচ্ছে 2:22, এখন বাড়ি যাচ্ছি। দেখতে পাচ্ছি মুখের কিরম, তো মুখটার কি অবস্থা দেখতে পাচ্ছ। ভাদ্র মাসের কিন্তু প্রচুর গরম, তোমরা সবাই জানো। তো ফটাফট আমার 500খানা সাবস্ক্রাইবার করে দাও তোমরা, তো আমি খুব খুশি থাকবো তোমাদের ভাই। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।